তোমরা যে ভিডিওটা দেখছো, এবং সবাইকেই বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মারফত আমি আপনাদের কাছে পড়াশোনা সংক্রান্ত, সিলেবাস সংক্রান্ত, বই সংক্রান্ত যে যে আমরা এডুকেশন যে যে বইগুলো পড়ছি তার সঙ্গে আরও রিলেটেড আমরা অনেকগুলো বই একসঙ্গে কভার করব এবং বাচ্চাদের যাতে পড়াশোনা সংক্রান্ত বিষয় ইন্টারেস্টিং হয় সেই বিষয়টা আমরা খেয়াল রাখব। এবং যেহেতু আমি ভিডিওগুলোকে বোর্ড ওয়ার্ক এবং ডেমনস্ট্রেশনের মারফত দেখার চেষ্টা করবো, তাই ওদের কাছে খুব ব্যাপারগুলো খুব ইজি ওয়েতে আমি চেষ্টা করব বিভিন্ন রকম বিষয় দিয়ে সেটাকে আরও আকর্ষণীয় করতে। এখন যে বিষয়টা নিয়ে পড়বো সেটা হচ্ছে আমাদের অঙ্ক বা ম্যাথস। এটা মোটামুটি সব ক্লাসের জন্যই যায়, আমি বোঝাবার চেষ্টা করছি। মানে আমাদের একক দশক শতকের ধারক, অর্থাৎ আমি যদি এখানে লিখি যে একক, এখানে লিখছি দশক, এখানে লিখলাম শতক। এই যে এখানে একক দশক শতক লিখলাম, এটাকে ইংলিশে আমরা কি বলছি? এটাকে বলা হচ্ছে 1, এটাকে হচ্ছে 2, এটা হচ্ছে 1000 নয়, এটা হচ্ছে 100, সরি এটা হচ্ছে 100। আর হাজার যখনই এখানে আমি আসছি তখন এটাকে বলা হচ্ছে আমার 1000। অর্থাৎ এইখান থেকে আমি চেষ্টা করবো ইংলিশ বাংলা একসঙ্গে করতে, তাতে তোমাদের সুবিধা হবে, তাতে সুবিধা হবে। এবার আমি এককে 1 লিখব, তাহলে এখানে এককটা আমার 1 হলো। যখনই আমি দশক এখানে 11 লিখলাম তখন আমার একক দশকটা দুটো হলো, তাহলে দশকের ক্ষেত্রে গিয়ে আমার এখানে ফিগারটা দাঁড়ালো 11। আবার যখন আমি শতকে লিখলাম তখন শতকে গিয়ে দাঁড়ালো ফিগারটা এরকম। আবার যখন আমি হাজারে লিখলাম তখন গিয়ে ফিগারটা দাঁড়ালো আমার এই। ওকে, তাহলে এককে আমার একটা, দশকে আমার দুটো ঘর এলো, শতকে তিনটে ঘর এবং হাজারে আমার সরি এখানে চারটে লিখতে হবে, চারটে ঘর। এবার এইখান থেকে এই সংখ্যাগুলোকে আমরা যদি ইংলিশে কনভার্ট করি তাহলে ব্যাপারটা কীরকম হবে? ইংলিশে কনভার্ট করতে গেলে যখনই আমি ইংলিশে এটাকে কনভার্ট করে দেবো তোমাদের, তখন দেখো কিভাবে জিনিসটা দাঁড়াচ্ছে।
Now this is the 1. 1 means that is a 1. 2. 2 means that is a 1 and 1. 100, that is 100. 1, 1, 1 and 1000. 1, 1, 1, 1. The equation is 1, like the 2 ones, 3 ones, and like this the 4 ones. অর্থাৎ আমরা চারটে ওয়ানের একক দশক শতকের এইভাবে রূপটাকে আমরা যদি দেখতে পাই, তাহলে কিন্তু আমাদের কাছে এই অঙ্কটা করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। এবং এখানে একটা মজার জিনিস, আমরা যখন এখানে দশক ওয়ান নেব, তখন আমি এখানে 1/10, অর্থাৎ একটা 10 এখানে আছে, তার সঙ্গে একটা 10, এখানে কটা 10 আছে, এখানে দুটো 10 জুড়ে আছে, অর্থাৎ তিনটে 10। অর্থাৎ আমি এখানে একটু ভ্যারিয়েশনটা তোমাদের নিয়ে আসি, তাহলে আরো ভালো হবে, ব্যাপারটা ইজি হয়ে যায় তোমাদের ক্ষেত্রে। শতক এখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এইটাকে যদি আমি এইভাবে ভাঙি তাহলে দেখো বুঝতে তোমাদের সুবিধা হবে। এই হলো এইটার ক্ষেত্রে 1000, 100, 10 and 1, এইটাতে এইভাবে বিষয়টা করা যায়। এবং এইটাকে আরো ডিসক্রাইব করা যায়, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি যে কীভাবে এটাকে ডিসক্রাইব করে জিনিসটা করা যায়। আপাতত 1 2 100,000 অর্থাৎ একক দশক শতক হাজারের এই যে ধারণাটা, এই ধারণাটা সব ক্ষেত্রেই কিন্তু যায়। এবার এর সঙ্গে আরো অনেক কিছু জিনিস আছে যেগুলো আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। ওকে, তোমরা মোটামুটি এটা বুঝতে পেরেছো। এটা ক্লাস 1, 2, 3, 4 সব ক্ষেত্রে, এবং 5-এর ক্ষেত্রেও এই ধারণাটা কিন্তু থাকে, অর্থাৎ সব ক্লাসের ক্ষেত্রেই এই ধারণাটা থাকে। এবং এই অঙ্কগুলো not only বই, এইগুলো কম্পিটিশনের ক্ষেত্রেও বিশেষভাবে কাজ করে। Thank you.